আজকের যে টপিকটি থাকবে সেটি হচ্ছে আপনি আপনার পশুর রোগ কিভাবে নির্ণয় করবেন সহজে, এই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। আমি অনুরোধ করছি আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো বন্ধুরা, আপনি আপনার পশু রোগ নির্ণয় কিভাবে করবেন? আপনি যদি আপনার পশু যদি খাওয়া দাওয়া কমিয়ে দেয় অথবা নিস্তেজভাবে বা অবসাদগ্রস্তভাবে দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে আপনি বুঝবেন কি আপনার গরুটার কি সমস্যা হয়েছে। কিভাবে বুঝবেন? আপনি ফার্স্টলি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার পশুর তাপমাত্রা মেপে নেবেন। একটি গরুর স্বাভাবিক তাপমাত্রা কত থাকে আগে আপনাকে সেটা জানতে হবে আগে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটি পশুর বা একটা গরুর স্বাভাবিক তাপমাত্রা 101 থেকে 3 ডিগ্রি পর্যন্ত থাকে। স্বাভাবিক 101 থেকে 3 ডিগ্রি পর্যন্ত স্বাভাবিক তাপমাত্রা ধরে যায়। এরপর এর 3 ডিগ্রির উপরে যদি হয় আপনার পশুর তাপমাত্রা, সেক্ষেত্রে ধরে নিতে হবে আপনার পশুর গায়ে জ্বর আছে। এই জ্বরটা কেন আসছে সেটাও আপনাকে নির্ণয় করতে হবে। জ্বর কিন্তু পশুর কোনো রোগ না, মানুষের শরীরে যদি জ্বর আসে সেটা কিন্তু একটা রোগ না, যে কোনো একটা রোগের উপসর্গ হিসাবে জ্বরটা আসে, এটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আপনার পশু যদি তাপমাত্রা মেপে দেখেন যে তাপমাত্রা 101 থেকে 3 ডিগ্রির মধ্যে আছে, তাহলে আপনার পশুর গায়ে জ্বর নেই। তারপর আপনার পশু খাচ্ছে না, কেন খাচ্ছে না? খাবার খাচ্ছেই না একেবারে। এখন আপনি ধরে নেবেন আপনার পশু কি সমস্যা। সেকেন্ডলি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার পশুর পেট ফাঁপা কিনা বা বদ হজম হয়েছে কিনা সেটা লক্ষ্য করবেন। যদি আপনার পশুর পেট ফুলা না দেখা যায় তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার পশুর সমস্যাটা কি? তাহলে আপনি কি মেডিসিন দেবেন? অবশ্যই আপনার পশু না খাওয়ার কারণ হচ্ছে আপনার পশুর পাকস্থলীতে অথবা তার পেটে কোনো সমস্যা হওয়ার কারণেই সে খাবার খাচ্ছে না। আর যদি জ্বর থাকতো তাহলে বুঝতে পারতেন বা বুঝবো যেটা জ্বরের কারণে খাচ্ছে না। জ্বর নেই তাহলে খাচ্ছে না কেন? আপনাকে ভেবে নিতে হবে অবশ্যই এটার পেটে কোনো সমস্যা আছে। তাহলে আপনি কি চিকিৎসা দিবেন? এক্ষেত্রে আপনি দিতে পারেন, প্রথম যে ট্রিটমেন্টটা দিবেন, যেমন ভিটামিন বি কমপ্লেক্স একটি ইনজেকশন আছে, যে কোনো একটা ভালো কোম্পানির ভিটামিন বি কমপ্লেক্স একটা ইনজেকশন আপনি দিয়ে নেবেন। প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য 5 মিলি করে নিয়ে দিয়ে দিবেন আপনার পশুতে, গভীর মাংসপেশিতে দিয়ে দিবেন। এরপরে যে ট্রিটমেন্টটা দিবেন, যেমন যে কোনো ভেটেরিনারি ফার্মেসিতে আপনি পাবেন জাইমোবেট অথবা রুমিনাল বেট, এই জাতীয় পাউডারটা যখন আপনি স্যালাইনের মতো গুলে পানি দিয়ে গুলে খাওয়াবেন, সেক্ষেত্রে দেখা যাবে পেটে যদি কোনো সমস্যা থাকে তাহলে আগে ভাগে এটা সমস্যার সমাধান হয়ে যাবে।
এরপরে যে ট্রিটমেন্ট আপনি দিতে পারেন, পেটে যদি কোনো ব্যথা থাকে, ব্যথার কারণে হয়তো অনেক সময় খায় না, সেক্ষেত্রে আপনি সেটার জন্য দিতে পারেন এসপাবেট, ESPA, এসপাবেট। এটা আপনি প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য 5 মিলি করে আপনার পশুর গভীর মাংসে পুশ করে দিবেন। এরপরে আপনি যে চিকিৎসাটা দিবেন সেটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন গ্রুপের একটা ইনজেকশন দিয়ে নেবেন। সেটা এস্টাবেট হতে পারে, অ্যালারবেট হতে পারে, রেনাচিন হতে পারে, যে কোনো একটা ভালো কোম্পানির অ্যান্টিহিস্টামিন গ্রুপের একটা ইনজেকশন দিয়ে নেবেন। এভাবে আপনি একদিন বা দুই দিন দিলেই কিন্তু আপনার পশুটি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে আশা করি। আমি ফিল্ডে এরকম একটি চিকিৎসা দিয়ে ভালো ফলাফল পেয়েছি। আমি যেটা চিকিৎসা দিয়ে বা ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে পাশেই থাকবেন।